এখানে আছে orange juice, watermelon juice, lemonade mint, kunafa আছে আমাদের, পাটিসাপটা পিঠা আছে, পুডিং আছে, ক্যারামেল পুডিং যেটা, ঝাল পিঠা আছে, টফি সামোসা আছে, পুলি পিঠা আছে, আর দই বড়া আছে।
এগুলো কি বাসায় নিজে বানানো হয় নাকি মা বানায় দেয়?
আম্মু বানায় সব, আমি কিছু পারি না, মা বানায়, সবই মা বানায়। বেসিক্যালি জিনিসটা আমার উদ্যোগ না, আমার মার উদ্যোগ। আমি মাকে শুধু হেল্প করতেই আসি, টু বি ভেরি অনেস্ট। আমার এই মানে জিনিসটাই পুরো আমার মার সেট আপ। আম্মু করতে চাচ্ছে, আম্মুর একটা রেস্টুরেন্ট দেওয়ার খুব ইচ্ছা, তো ওইখান মানে এখান থেকে আসলে মেনলি কাস্টমারের রিভিউগুলো কিরকম, কোন টাইপের আইটেমসগুলো বেশি চলে, এটার একটা নর্মাল একটা আইডিয়া নেওয়ার জন্যই হচ্ছে এটা করা। আমি স্টুডেন্ট, আমি হচ্ছে ইউল্যাবে পড়াশোনা করছি, পাশাপাশি একটা জায়গায় একটু জব করি, পার্ট টাইম জব করি। আমরা ট্রাই করি মানে 2-3 দিনের ভিতর, 3 দিন তো এভরিডে থাকে, থার্সডে ফ্রাইডে স্যাটারডেটা মানে মিনিমাম আমরা থাকি, আর মাঝে মাঝে 2 দিন অল্টারনেটিভ ডেজ হচ্ছে চুজ করে করে আসি, বাট থার্সডে মানে উইকেন্ডসটা আমরা থাকি এখানে। যেটা বললাম যে আমার মার শখ, যেটা মাকে হেল্প করতে গেলে তো ভালোই লাগে, প্লাস এখানে থাকলে মার সাথে বসে কিছুক্ষণ সময় কাটানো যায়, মার সাথেই হেল্প করাটা হচ্ছে মেইন আর কি ফোকাসটা এখানে। আর পাশাপাশি মানে আমার তো না মা, যেহেতু মা জিনিসটাকে পুরোপুরি রেডি করেছে, তো মাকে দাঁড়া করাতে পারলে এটাই একটা মানে আমার অ্যাজ আ ডটার হিসাবে আমি খুব প্রাউড ফিল করবো আমার আম্মু যদি জিনিসটাতে দাঁড়ায় যায়। আম্মু আসবে, আম্মুই অলওয়েজ থাকে এখানে, বাট এখনো আসতে পারেনি যেহেতু রাস্তায় খুব জ্যাম।